আমাক কি আগে দেখা হয় নাই হাউ টাকা দিয়েছেন কে আগে তো কোনোদিন বাসাঘর দেখি নাই তোমাক দেখে আমার কি রামদানি স্বপ্ন স্বপ্ন ঠেকতেছে শেষ পর্যন্ত তোমাকে আমি পাই গেছি এটা কি সত্যি গহরজান জে সত্যি আপনি আমার দুলা ভাইয়ের যে হয়েছেন তাত করে তার বউ খান ছাড়া বাদ বাকি যে আমরা দুই বোন ছিলাম তাগারে যদি একসাথে চাইতেন তাও আপনি পেয়ে যাইতেন বুঝছেন তোমাকে একটা কথা জিজ্ঞেস করি গরজান নিষেধ করছে কি দা তোমার জীবনে আমাক পায়া তুমি খুশি হও নাই না এক করি না একটুও না আমি কি তোমার এত অযোগ্য গহর জান বেশি কথা কয় আপনি কম আপনার সাথে না কি মুখি সিয়ারা গায়ের রঙে আমার মেছে মামছি কি কথাটা তুমি ন্যায্য কইছো এই কথাটা তো আমার মাথায় আসে নাই উস্তাদও তো বিষয়ের না চিন্তা করে নাই আমারে যে তোমার পছন্দ না সেই জন্যই তুই কবুল বলার সময় তুমি কান্দাকাটি করেছিলা না ঘর যান বিয়ের সময় মেয়ে মানুষ একটু কাদাকাটি করাই লাগে তাছাড়া মানুষ খারাপ করে সেই জন্যই কাঁদিছি জীবনের বড় একটা শখ আসিল ওই সিনেমার মধ্যে জিরাম করে নতুন বউ খাটের উপরে ঘুমটা নিয়ে বসে থাকে আর জামাই ঘরে ঢুকে দরজা বন্ধ করে জিরাম করে ঘুমটাটা টাইনে তুইলে নতুন বোর মুখখান দেখে দেখে ওইরাম করে একটা বাসর ঘর করব তা না আগে ঘরের মধ্যে জোর করে দিল ভুলে কি যাচ্ছে তুমি তো ঘর জামাই তুমি মনে করো যে তোমাকে বিয়ে করে আমি এবার আমার তো শখ ছিল যে আমার স্বামী বাসর রাতে চাঁদে আলোয় বসে আমাকে বাসি ভাষা শোনাবি যেরম করে আন্তন বাসি বাজায় আমি তোমাক বাসি বাজার না শোনাবার পারি তুমি যদি শুনতে চাও তাহলে আমি একটা গীত গাবার পারি ওরে মা তার পয় ও গায়ের তে কা